ধান নাও, ধান নিতে বলো, ধান নিতে বলো।
মুখে খাই দাও, মুখে।
ধানটা না, এখন ধান আছে না, ধান শুধু না, ধান একটা দুবো না।
আ করো।
তিনবার নাকি?
হ্যাঁ ঠিক আছে, তুমি মুখ তুলে বসে থাকো। হ্যাঁ থাক, এবার কি দেবে দাও।
আমাকে কিছু দিতে হবে? আমাকে এই করতে দেখেছি।
এবার এটা খাইয়ে দাও ওকে।
পায়েস খাই দাও একটু, তোলো একটু।
বাবাকে
বাস, এবার এটা ওকে দিয়ে দাও ওর হাতে।
ই বাবা, ঢপ মারছে, আমি দিয়েছি।
আচ্ছা করে
থাক, রাখ রাখ।
নে, এদিকে করো, এদিকে করো।
বাবাকে।
না, মুখ মুখ নিচু করো, মুখ নিচু করো, খাও, মুখ নিচু করো। হ্যাঁ, এমনি করে একটু খাও। না না, ঠিক আছে।
এখন খুলবে না কিন্তু, এখন খুলবে না কিন্তু।
ডান হাতে নিতে হয়, ডান হাতে নিতে হয়। চেনটা পরে দাও, তুমি চেনটা তুমি পরে দাও।
কি অবস্থা!
দেখি।
এই, ওখান থেকে হাত দে ক্যামেরা।
বাঁ হাতে দেয় নাকি? ডান হাতে দেয়।
ডান হাতে।
এবার আমি কেকটা কাটবো এবার। এবার হয়ে গেছে, আমি কেক কাটবো এবার। নে দে, কেকটা কাটি এবার।
ও এমনি বলছে।
এবার কেকটা কাটি নে।
চেনটা আমি পরে দাঁড়াও দাঁড়াও।
চকলেটটা দিতে ভুলে গেছে।
ও আচ্ছা ঠিক আছে।
হয়ে গেছে, একটা কাছে কেন?
মাথা নিচু করো, মাথা নিচু করো।
জ্বলুক একটু, জ্বলুক।
তুমি করো।
Birthday to you. এই যে বড়।
ফু দাও, ফু দাও।
Happy birthday
Happy birthday to you, happy birthday সোনা, happy birthday, happy birthday, happy birthday to you.
birthday সোনা, happy birthday সোনা, happy birthday, birthday, happy birthday সোনা, Happy birthday সোনা, God bless you সোনা।
Birthday.
খাই দাও একটু করে, খাই দাও সবাইকে। নিজে আগে খেতে নাই নাকি? নিজে আগে খেতে আছে না? একটু করে, একটু করে সবাইকে খাই দাও, একটু খাই দাও সবাইকে, একটু করে খাই দাও।
দাদানকে খাই দাও একটু, দাদানকে আগে একটু খাই দাও কেটে।
না
সবাই খাই, সবাইকে খাই দাও আবার।
একটু খাও, তুমি খাও। তুমি এবার সবাইকে খাই দাও, এটা সবাইকে খাই দাও আগে, এটা সবাইকে আগে খাই দাও।
সব খাই দেবো।
দিদুনকে দিদুনকে
বাবা আবার করো,
আর একটু নাও, আর একটু নাও, মামাকে বাবাকে দিয়ে দাও।
আগে মা বাবাকে দাও, মাকে বাবাকে দাও,
নাও।
মাকে দাও, বাবাকে দাও। খাবো না, অল্প অল্প দিয়ে।
তুই খা, কোনটা খাবি খা।
এই না, এটা আমি খাবো।
কোনটা কোনটা নিবি না, কোনটা নিবি না,
এই এটা আমি খাবো।
নাও নাও নাও।
নি খাও।
ওরে বাবা,
এই ওটা আমি খেতাম।
করছো? খাও, আমি একটু খাইয়ে দিই। happy birthday বলে একটু খাইয়ে দিই, একটু খাইয়ে দিই। সব রকম দিয়ে খাইয়ে দিতে হয় জানো। দাঁড়াও না, সব রকম খেতে হয় আজকে। আমি একটু খাইয়ে দিই। এটা খেতে হয় মা, আজকে আজকে জন্মদিন না, আজকে বায়না করতে আছে বলো। happy birthday, বড় হও, সুস্থ থাকো। এবার খাও, তুমি খাও, খেয়ে নাও। কাকাকে দিয়ে দিই, হ্যাঁ কাকাইকে এখানে দিয়ে দিই।
কাকাই খাই না তো, কাকা আমার থেকে নিয়ে নেবে কেন?
কিছু তো হ্যালো বলে দাও।
Hello hello hello.
তাতে খেয়ে নাও।